হে গাইজ, আপনি কি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে চান? এই যে এখানে দেখেন ওয়াইফাই, আপনি কি এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা জানতে চান খুব সহজে? ধরুন আপনার বন্ধুর অথবা আপনার বাড়ির আশেপাশে থাকা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কি আপনি জানতে চান? যদি জানতে চান এই ভিডিওটা এ টু জেড দেখবেন। এই ভিডিওটা এ টু জেড দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন অ্যান্ড জানতে পারবেন। যদি আপনি অন্য কারো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা খুব সহজে জানতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি যদি এখনও এই ভিডিওতে একটা লাইক না দিয়ে দেখেন অবশ্যই একটা লাইক করে দেবেন। Let's started. Hey guys, আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এখানে একটা লাইক করে দিবেন। দেন এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন তারপর থেকে এই চ্যানেলে নিত্য নতুন যত ভিডিও আপলোড করা হবে সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা জানতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এভাবে নোটিফিকেশন বারে ক্লিক করবেন। তারপর এখানে এই যে ওয়াইফাইয়ের উপরে চাপ দিবেন। তারপর আপনি যেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা জানতে চান সেই ওয়াইফাইয়ের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার ফোনে যেই পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিবেন। এখানে আপনার ওয়াইফাই বা আপনার স্ক্রিন লকে যে লকটা আছে সেই লকের পাসওয়ার্ডটা দিবেন। তো এখান থেকে আমার ফোনের লকের পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পরে এখানে যে স্ক্রিনটা আছে সেই স্ক্রিনটা শো করবে। স্ক্রিনটা শো করার পরে এই যে দেখেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, এই যে দেখেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। আপনি যদি রিয়েলমি ফোন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে এই যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনি কিন্তু শেয়ার শেয়ারের এসে এই যে স্ক্রিনটা আছে স্ক্রিনের নিচে দেখবেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, এখানে কিন্তু আপনি পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। যেই ওয়াইফাইটা কিন্তু আপনার ফোনে কানেক্ট আছে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনি কিন্তু এইভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন অ্যান্ড জানতে পারবেন। আপনি যদি মনে করেন এই ভিডিওটার মাধ্যমে কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলটা ফলো না করে থাকেন অবশ্যই এই চ্যানেলটা ফলো করে রাখবেন।